আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন, আমরা মুসলমান মানুষ, আল্লাহর প্রতি আমরা সব সময় আমাদের বিশ্বাস এবং আল্লাহর প্রতি শ্রদ্ধা এবং আল্লাহর ভয় আমাদের মধ্যে থাকা উচিত। কারণ আমরা হয়তো দুনিয়াতে আসার পর চিন্তা করি যে আল্লাহ বোধহয় আমাদের ছাড়া কিছু করতে পারে না। দেখেন, আমরা মানব জাতি, আমাদের ছাড়া আল্লাহর কিন্তু যুদ্ধ করার জন্য অনেক সৈনিক আছে। দেখেন, আল্লাহর যে সৈনিকগুলো, এই সামান্য মশা দিয়ে আল্লাহ নমরুদের সৈন্য ধ্বংস করে দিল এবং নমরুদকেও আল্লাহ ধ্বংস করেছে। কিন্তু আল্লাহর যে সৈনিকগুলো, এগুলির ক্ষমতা এত বেশি, কারণ দেখেন, ঘূর্ণিঝড়, টর্নেডো, জলোচ্ছ্বাস, এগুলি কিন্তু আল্লাহর সৈনিক। এই এই সৈনিকগুলো আল্লাহ হুকুম দিলে নিমিষেই কিন্তু গোটা পৃথিবী ধ্বংস করে দিতে পারে। আল্লাহ এইভাবে বিভিন্ন জাতিকে, অনেক জাতিকে আল্লাহ দুনিয়াতে ধ্বংস করে দিয়েছে। তারপরেও আবার মানুষ আস্তে আস্তে আবার খারাপের দিকে চলে গেছে। কারণ খারাপের পথটা আমাদেরকে এত ভালো লাগে, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যে জন্য পাঠাচ্ছে, এই কাজগুলো আমাদের বিরক্ত মনে হয়, অথচ আমাদের এই কাজগুলোই গুরুত্বপূর্ণ। যে কাজগুলো আমরা না করলে আমরা পরকালে শান্তি পাবো না। আমরা পরকালে যদি শান্তি না পাই, দুনিয়ার শান্তির কোনো আসে যায় না। দুনিয়াতে আপনি কয়দিন থাকবেন? দুনিয়াটা আপনার জন্য পোলস্বরূপ, আমার জন্য পোলস্বরূপ। আল্লাহ এটা পরিষ্কার বলেছে কোরআনে যে দুনিয়াটা তোমাদের জন্য পোলস্বরূপ, এক মাথাতে উঠবে এক মাথাতে নামবে, এটুকু যত সময় লাগে এই সময়টুকু তোমাদের দুনিয়ার ওপর রাখা হবে। তো এই সময়টুকুর জন্য আমরা দুনিয়াতে অবস্থান করছি। কিন্তু বাস্তবিকতা হচ্ছে মৃত্যুর পরে যেটা আমাদের জগৎ যেখানে থাকতে হবে, যেখানে আমার মৃত্যু হবে না, আজীবন থাকতে হবে সেখানে। কিন্তু সেখানকার চিন্তা আমরা কোনো সময় করি না। এই সেখানকার চিন্তা যদি করি, তাহলে আমরা কোনো সময় আল্লাহর নির্দেশ ছাড়া অন্য কোনো কাজে লিপ্ত হতে পারবো না। আল্লাহর কোনো কোনো কথার বাইরে আমরা কোনো কাজ করতে পারবো না। আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছে জীবন বিধান হিসেবে। আমাদের জীবন বিধানটা কোরআন, সংবিধানটা কোরআন। এই সংবিধান অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কিন্তু আমরা সংবিধান বুঝি না, জানি না, আমরা সংবিধানের ধারে কাছেও যাই না। আমাদের মন যেটা চায় আমরা তাই করি। কিন্তু প্রকৃতপক্ষে এভাবে চললে কি আপনি জান্নাত পাবেন? না। জান্নাত পাইতে হলে আপনার কি কি প্রয়োজন? আপনার জান্নাত পাইতে হলে আল্লাহর পায়রবি করতে হবে, আবার রাসূলকে ভালোবাসতে হবে, আমার রাসূলকে আপনার অন্তরে জায়গা দিতে হবে, সর্বোচ্চ ভয় থাকতে হবে আল্লাহর প্রতি, সর্বোচ্চ ভয় এবং সর্বোচ্চ ভালোবাসার জায়গাটা রাখতে হবে আমার শেষ নবী আহমদ মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আপনার অন্তরে যদি তার সর্বোচ্চ ভালোবাসার জায়গাটুকু তার জন্য না থাকে, আপনি কোনো সময় ওই ইমানদার হতে পারবেন না কিংবা মমিনও হতে পারবেন না। আপনি কোনো সময় জান্নাতের আশা করে আপনি বিফল হবেন। তাই আমাদের জন্য সর্বোচ্চ কি আল্লাহর কথা মানা, আল্লাহকে ভয় করা। আল্লাহ কিন্তু আল্লাহ এমন একটা কথা বলেছে, হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ওয়া ইল্লা আনতুম মুসলিমুন, তোমরা আমাকে দেখে ভয় করো, ভয়ের ওপর ভয়। তাই আল্লাহকে দেখে আমাদের ভয় করতে হবে আর রাসূলকে আমাদের ভালোবাসতে হবে। তাই আল্লাহ চাইলে আল্লাহ চাইলে কিন্তু আমাদেরকে যে কোনো সময় ধ্বংস করতে পারে, কিন্তু আল্লাহ করে না কেন? আল্লাহর কাছে এখন অত রাগ না, আল্লাহ আমাদেরকে ছাড়িয়ে দিয়েছে। যে সময় হাতের কাছে নেবে ওই সময় আল্লাহ আপনার আমার হিসাব শুরু করবে। কারণ আপনি শুধু পরকালে যায় দেখেন, আপনি মৃত্যুবরণ করে দেখেন, কবরবাসী হয়ে দেখেন, আপনার হিসাব শুরু হবে সেখান থেকে এবং আপনার হাসরের মাঠে আপনার হিসাব হবে। হিসাবটা দেখেন অটোমেটিক আপনার আমলনামা যদি ভালো হয়, আপনার আমলনামা কিন্তু আপনার ডান হাতে চলে আসবে। কারণ আপনাকে সিগন্যাল আগেই আল্লাহ দেবে, তারপরেও হিসাবটা আল্লাহ করবে, পুঙ্খানুপুঙ্খানু হিসাব করবে। পুঙ্খানুপুঙ্খানু হিসাবে যদি আপনি আটকা পড়েন, আপনি জাহান্নামী হবেন এবং অনন্তকাল জাহান্নামী হবেন, যেখানে অগ্নিকুণ্ড জ্বলতেছে। আল্লাহ সৃষ্টির থেকে জাহান্নাম সৃষ্টি করে রাখছে, তখন থেকে অগ্নিগুলি জ্বলতেছে। এই জ্বলন্ত প্রজ্বলিত অগ্নিকুণ্ডে আল্লাহ আপনাকে নিক্ষেপ করবে। তাই আসুন আমরা দুনিয়াদারির সমস্ত কিছু ভুলে, দুনিয়াদারির মোহে না পড়ে, দুনিয়ার মোহে না থেকে আমরা পরকালমুখী হই। তাই এ বলেই আমি আমার ভিডিওটা আজকের মতো শেষ করছি। সবাইকে আমার সালাম জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।